আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি এখন আছি ঢাকা ভাঙ্গা যশোর রেলপথের মধ্যে। কিছুক্ষণের মধ্যেই এদিক থেকে একটি ট্রেন আসবে, যার নাম মধুমতি এক্সপ্রেস, রাজশাহী থেকে আসবে। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের কাঙ্ক্ষিত ট্রেনটি এসে গেছে। দেখুন, এই যে আমার কাছাকাছি এসে গেছে। আমাকে দেখে এখন হুইসেল দিবে। চলে গেল। কিভাবে চলে গেল দেখুন, ঝড় উঠিয়ে চলে গেল। এরই নাম ট্রেন, আমাদের বিক্রমপুরের গর্ব। এই পথ দিয়ে এসে এদিক দিয়ে চলে গেল, যেন একটা তুফান চলে গেল। যাই হোক, অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে বিক্রমপুরের উপরে রেল চলে, বাঘের মতো রেল আসে, দেখছেন? আমি তো ভয় পেয়ে গেছিলাম, আমাকে দেখে হুইসেল দিছে। অত্যন্ত খুশি এবং আনন্দিত যে আমাদের বিক্রমপুরে রেল চলে, মাটি দাপিয়ে রেল চলে। আর আমাদের বাড়িতে এই বরাবর দেখুন, এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে, পাঁচ কিলোমিটার। এই ট্রেনের শব্দ আমাদের সৈয়দপুর থেকে শোনা যায়। অনেক লক্ষ্য করবেন, এই ঠিক এই সময়, এখন সোয়া দুইটার মতো বাজে, এই সময় লক্ষ্য করবেন, দেখবেন আমাদের এলাকা থেকে এই ট্রেনের শব্দ পাওয়া যায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি এখন আছি ঢাকা ভাঙ্গা যশোর রেলপথের কুচিয়ামারা নামক স্থানে। এই যে দেখুন আমার পাশে রেলওয়ে ওভারপাস, এর নিচ দিয়ে ট্রেন ঢাকার দিকে চলে যায়। এদিক খুলনা, যশোর, রাজশাহী, মানে যে কোনো প্রান্ত থেকে এদিক দিয়ে আসে। আর রেলপথ সম্বন্ধে আজকে আপনাদের কিছু জানাবো, সেটি হলো বাংলাদেশে, শুধু বাংলাদেশে নয়।